একজন বুজুর্গ সম্পর্কে লিপিবদ্ধ আছে, ওই প্রত্যেক দিন সকালে ফজরের নামাজ পড়ে বেড়ায়, বাড়ির সঙ্গে হলো বাজার, বাজারের দিকে না তাকাইয়া ওই বাজারের পিছনে দিকে আছে গন্ধ বস্তুগুলো আছে, কোড়া কাড়কাট গুলা ফালাইয়া হয়, ওই দিকে যাইয়া যাইয়া সকালে ফজরের নামাজ পড়ে আমরা কি করি ঘুরি, ভালো ভালো বস্তু দেখি। কিন্তু ওই বুজুর্গটা যায়া ওই যে নালার পাড়ের পারে ওই যে গাধা আছে, শহর গোলা আছে, বন্ধুগণ শহর আছে, পেঁয়াজি আছে, ওই গাহরে গোলা তাকায়া তাকায়া থাকে। এর আগে তাকানোর আগে মানুষের দিকে তাকায় না। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। হুজুরকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি তো প্রত্যেক দিন নামাজ পড়ুন, আমরা হোটেলে বয়ে বয়ে থাকি, আমরা হোটেলের দিকে আপনার বাড়িটা দেখা যায়, আপনি যখন বাড়িতে আসেন কোনদিন ভুলেও আমাদের দিকে আপনি তাকান না গো হুজুর। আমরা দেখি ওই যে জঙ্গলের মধ্যে, ওরা কারকাটের মধ্যে, গান্ধিকের মধ্যে গাহরে যে ঘোরাফেরা করে তার দিকে তাকায়া থাকুন, আমাদের দিকে পরে তাকান। আমরা কেউ সালাম দিলে সে তাও একটু কোনদিন দেরি করুন, কারণ কে বলে দেন সে তো আপনার কিছু আমরা সন্দেহ করি। বুজুর্গরা বলেন, বন্ধুগণ, কোরআনে যে আমি বললাম বেনামাজিরা দোজখে যাবে, জোরে বলুন নাউজুবিল্লাহ। ও আমার বন্ধুরা, এই গাহরি সম্পর্কে লিপিবদ্ধ নাই, এই গাহরিটার উপরে কোনো আমল অর্পণ করা হয় নাই। বন্ধুগণ, গাহরি জান্নাতে যাবে না দুজখে যাবে তার কোনো খবর নাই। কিন্তু বন্ধুরা আমার, নামাজ যদি না পড়ো দুজখে যাইতে হবে। একটা দুজখে দেখার আগে আমি কেন দুজখে মানুষ দেখব? তারে দেখার আগে আমি একটা আন গ্যারান্টি একটা গাহরিকে আমি দেখানে একটু চিল্লায় বলুন না নাউজুবিল্লাহ।